আমি সকলের কাছে জানাবো। কয়েকটা দল, রাজনৈতিক দল পিআর পিআর নিয়ে খুব চিৎকার করতেছে, তাই না? বুঝেন পিআরটা কি? না না, আমি তোমাদের কাছে শুনতে চাই না, ওই দিকে তোমাদের কাছে শুনতে চাই না, আমি ওনাদের কাছে শুনতে চাই। আপনার পিআর বুঝেন মা বোনেরা? আমরা ভোট একটাই বুঝি কি, যে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দেব, এবং সেটা এক ব্যক্তি এক ভোট, তাই না? আর পিআরটা হচ্ছে, আমি একটু আপনাদের বলি, ওটা হচ্ছে কোনো ব্যক্তিকে ভোট দিব না, দলকে ভোট দিব। সর্বনাশ, কাকে ভোট দিচ্ছি আমি জানবো না, দলটাকে ভোট দিলে তো সেটা কি হবে সেটাও বলতে পারবো না ঠিক মতো। তো সেই ব্যবস্থায় আমি যাব কেন? যদি সেটা সবাই একমত হয়, সবাই যদি একমত হয় তাহলে মানুষ চিন্তা করে দেখবে। ওই জন্য আমরা বলছি যে আগামী নির্বাচনটা হোক, পার্লামেন্টে ডিসাইড হবে, জনগণ ভোট দিয়ে ঠিক করবে যে কারা যাবে, পিআর হবে কি হবে না, ঠিক কিনা বলেন? বা দেশটার মালিক তো জনগণ, সেই জনগণ ডিসিশন দেবে যে তারা পিআর করবে কি করবে না। তাই জন্য আমরা এই পিআর এর বলেছি যে এটা সঠিক নয়, আসুন আমরা সবাই মিলে ইলেকশনটা করি, যারাই জিতি আমরা সবাইকে নিয়ে একসাথে এই তখন আমরা এই আলোচনাগুলো করব, তর্ক বিতর্ক করবো, মারামারি আর করতে চাই না ভাই, আর প্রাণ দিতে হবে না বাচ্চাদেরকে, এই অবস্থা আর তৈরি করেন না। প্রতিদিন বলে হরতাল হচ্ছে, ঢাকা শহর যাই যায় না, রাস্তা বন্ধ, এই রাস্তা বন্ধ, এই রাস্তা বন্ধ, বলে আন্দোলন আন্দোলন। এখন এই দুর্বল সরকারটা, অন্তর্বর্তীকালীন সরকার, ওর পিছনে কোনো লোকে নাই, তাকে এত ব্যতিব্যস্ত করে ফেলার কোনো মানে আসতে পারে? তারা করতেছে এটা একটাই হচ্ছে উদ্দেশ্য, নির্বাচনটা যেন না হয় তার ব্যবস্থা করা। জনগণ নির্বাচন চায়, জনগণ ভোট দিতে চায়, তাদের জনপ্রতিনিধি নির্বাচিত করতে চায়। বন্ধুগণ, এইখানে আমরা কোনো আপোষ করব না, মানুষ কোনো আপোষ করবে না। এই জন্য এখন এসব পিআর টিআর বাদ দিয়ে আসেন, সঠিকভাবে নির্বাচনটা করে যেই জিতবে, মানুষ যাকেই ভোট দিবে, তারা সংখ্যাগরিষ্ঠতা লাভ করবে, তারা সরকার গঠন করবে, বাকি সবাইকে নিয়ে আমরা এই সমস্যাগুলো সমাধান করব। আমি কোন দলের বিরুদ্ধে কথা বলবো না, আমি আমার কথাগুলো বলবো যে আমরা যদি দলে আপনার ক্ষমতায় আসতে পারি, আমরা যদি আপনাদের সমর্থনে আপনাদের ভোটে জয়ী হতে পারি, তাহলে আমরা নিঃসন্দেহে আমরা যে প্রতিজ্ঞাগুলো করেছি, কমিটমেন্ট করেছি 31 দফার, সেই 31 দফা আমরা পুরোপুরি পালন করব। আমরা বলেছি আমরা প্রত্যেকটা মায়ের হাতে একটা করে ফ্যামিলি কার্ড তুলে দিব। এই ফ্যামিলি কার্ড নিয়ে সে সবখানে যেতে পারবে, তার দাবি প্রতিষ্ঠা করতে পারবে। মেয়েদের লেখাপড়া ক্লাস 12 পর্যন্ত বেগম খালেদা জিয়া ফ্রি করে দিছিল, আমরা গ্রাজুয়েশন পর্যন্ত ফ্রি করে দেবো, মেয়েদেরকে সর্বপ্রধান এটা করতে।
আমরা আগে বলেছি যে আমরা বেকার সমস্যার সমাধান করব, এই কাজগুলো আমরা করব এবং মানুষের কাছে মানুষের কাছে যাব। আমাদের ধর্মভীরু মানুষ এই দেশে সবচেয়ে বেশি, অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের মানুষ। আমরা তাদের এই যারা আমরা মুসলমান আছে তাদের সব সময় আমরা তাদের সমস্যাগুলো সমাধান করব এবং মাদ্রাসার শিক্ষার ব্যবস্থা আমরা উন্নত করব। আমরা শিক্ষকরা আন্দোলন করতেছে, আমরা বলছি আমরা শুধু শিক্ষক নয়, আমরা গোটা শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করবো, অর্থাৎ সরকারি ব্যবস্থা নেব। এই কাজগুলো আমরা করব। আমরা হিন্দু ভাই বোনদের জন্য বলেছি আপনাদের পূর্ণ নিরাপত্তা দেওয়া হবে এবং সমান অধিকার আপনারা ভোগ করবেন আমাদের সঙ্গে, আপনারা যদি থাকেন আমাদের হিন্দু। তাই আজকে আমি সবশেষে আপনাদের কাছে অনুরোধ জানাবো যে আমি আপনাদের পরীক্ষিত মানুষ, দীর্ঘকাল আপনাদের সঙ্গে থেকেছি, সেই 91 সাল থেকে আমি ভোট করতেছি, তাই না? তখন বেগুনবাড়ি প্রথম আসলো আমাদের কাছে, এই সিটে বেগুনবাড়ি প্রথম আসলো। আমি 91 সালে পরাজিত হয়েছি, কিন্তু আপনাদেরকে ছেড়ে আমি চলে যাইনি, তাই না? আমি তখন আমার সরকার ছিল, বেগম খালেদা জিয়া ছিলেন, যা কিছু অনুদান পেয়েছি আমি কিন্তু আপনাদের মধ্যে বিতরণ করেছি। টিউবওয়েলগুলো তখনই আমরা চালু করেছি। আমরা আপনাদের এই সহায়তায় আগামীতে যদি নির্বাচিত হতে পারি, তার জন্য আমি আপনাদের কাছে আবেদন জানাচ্ছি যে আমাদেরকে আপনারা সাহায্য করেন, আমাদেরকে আপনারা ভোট দেন, তাহলে ইনশাআল্লাহ আমরা এই সমস্যাগুলোর সঠিক সমাধান দিতে সক্ষম হব। তাই আপনাদের কাছে আবেদন জানাবো, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলের কাছে আপনারা বাঁধুন জোট, ধানের শীষে ভোট দিন। এই অনুরোধ আমি আপনাদেরকে জানাবো। আমি কারোর বিরুদ্ধে কিছু বলতে চাই না, শুধু একটাই বলতে চাই যে আপনারা নিজেরাই পরীক্ষা করে দেখবেন যে কারা দেশের জন্য কাজ করে, কারা দেশের জন্য মঙ্গলজনক, কারা দেশকে উন্নতির দিকে নিয়ে যেতে পারবে।